ধূপগুড়িতে রাতের অন্ধকারে ছুরি নিয়ে হামলা চালালো এক যুবক। সেই যুবক ওই যুবতীকে ফোন করে উত্ত্যক্ত করত এবং রাতের অন্ধকারে ছুরি নিয়ে তার বাড়িতে ঢোকে, বাড়িতে ঢুকে তার উপরে হামলা চালায়। প্রতিবেশীরা তাকে আটকাতে এলে প্রতিবেশীদের উপরেও হামলা চালায়। এই ঘটনায় ওই যুবতী সহ আরও পাঁচজন আহত হয়েছে। ঘটনাটি ধূপগুড়ির মাগুরমারি এলাকার ঘটনা।
আমার দাদাকে আর দুইটা ভাস্তিকে, বৌদিকে ওই চাকু দিয়া একদম হানাহানি করিয়া ভাগছে।
কি কারণে মারলো?
কী কারণে যে জানি না।
পুরনো কোনো শত্রুতা ছিল?
পুরনো কোনো শত্রুতা নাই। ওই আমার ভাস্তির মোবাইলে ফোন টোন করে, ওকে, ওর মা বাবাকে, ওর দাদাকে না করছিলাম, ছেলেটাকেও না করছিলাম। না করার পরে ও বলছে, ঠিক আছে, আমি ফোন টোন করবো না। আজকে নদীর পাড় দিয়ে জঙ্গল দিয়ে এসে হঠাৎ করে এসে এইভাবে চাকু মারিয়া ভাগছে।
সেই মুহূর্তে আপনারা কি করলেন?
আমরা ওইখানে বাড়িতে ছিলাম না কেউ।
কতজন, মোট কতজন আহত?
মোটা পাঁচজন।
বাড়ির কে কে আহত হয়েছে?
আমার এক কাকাতো ভাই আর আমার দুইটা ভাস্তি, আমার দাদা, বৌদি।
ছেলেটার বাড়ি কোথায় যে মারলো?
বাড়িটা ছেলেটার আমাদের বাড়ি থেকে মোটামুটি হাফ কিলোমিটার দূরে।
কোনো আত্মীয় হয় আপনাদের?
না, না, ও
মানে সম্পর্কটা কি তার মানে?
আমাদের ওদের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
প্রতিবেশী?
প্রতিবেশী।
তা আপনার মেয়ের সঙ্গে কি সম্পর্ক ছিল কোনো?
না, না, ওই রকম ছিল না।
তাহলে হঠাৎ কি কারণে মারলো, কি মনে করছেন?
ওই যে রং নাম্বারে ফোন করে, আমরা একটু না করছিলাম।
কাকে ফোন করে সেটা?
আমার মেজো ভাস্তিকে।
ভাস্তিকে?
হ্যাঁ।
আচ্ছা।
তা ও কলেজে পড়ে। তা আমরা বলছি, এইভাবে ফোন টোন করিস না, কেন তুই ফোন করবি? ভাস্তিরা বলে, কেন ফোন করবি তুই?
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি পূর্ব মাগুরমারি।
এই যে এখন কি থানায় অভিযোগ করবেন এই ছেলেটার বিরুদ্ধে?
এটা অভিযোগ করবে না মানে, পাঁচ জমা পাঁচ জমা খুন করে গেল, অভিযোগ করবে না এইটা?
ঘটনা তো ঘটলো যে বাড়িতে পুরো চিল্লাচিল্লি, তো ওনার বাড়িতে তো আমাদের বাড়ি একটু দূরে।
উনি প্রতিবেশী।
চিল্লাচিল্লি শোনার পরে আমরা গেলাম। যাওয়ার পরে দেখতেছি ওই ছেলেটাকে, ছেলেটার হাতে চাকু আর একটা ছুরি দেখতেছি।
কোন ছেলে?
ওই নদীর ওপার থেকে একটা ছেলে আসে।
কি নাম তার?
নাম জানি না।
আচ্ছা।
তারপর দেখতেছি ও এখানে এসে দাঁড়ায় আছে। তো ওকে মার দেওয়ার পরে ও একটা বাঁশের লাঠি নিয়ে আমার মাথার প্রথমে বাড়ি দিয়েছে।
কে, ওই যে ছেলেটা চাকু নিয়ে আসছিল?
হ্যাঁ।
আচ্ছা।
কি কারণে মারধর হতে পারে, কি মনে করছেন? কেন আসলো এইভাবে চাকু নিয়ে?
এখন বাড়ি থেকে দৌড়ে যায়, আমরা কিছুই শুনতে পারি নাই।
আপনি প্রতিবেশী, আপনি দেখতে গেছিলেন?
দেখতে গেছিলাম।
আচ্ছা, কজন আহত হয়েছে?
এখানে মনে হয় চারজন আছে, আমি মানে পাঁচজন।
তো কাদের উপরে হামলা চালিয়েছে?
ওই মেয়েটার বাপের বেশি হামলা হয়েছে।
হ্যাঁ।
মেয়েটারও অসুবিধা আছে।
নাম কি যাদের উপরে হামলা চালিয়েছে?
দাদাটার নাম হচ্ছে আইনুল, আইনুল হক। বড় ভাস্তির নাম হচ্ছে শাবনা পারভিন, আর একটা ভাস্তির নাম হচ্ছে ইম্পা পারভিন।
আচ্ছা।
আমার নাম হচ্ছে মানিক হোসেন।
তো আপনার কে হয়?
আমার ভাস্তি হয়।
আচ্ছা, কোন এলাকার ঘটনা এটি?
পূর্ব মাগুরমারি।
কি কারণে এই ঘটনাটা ঘটলো?
ঘটনাটা আমি কিছু বলতে পারতেছি না।
আপনার নাম?
মানিক হোসেন।
আপনার খবর আপনার ভাষায়।